কম সুপ্রিয় দর্শক, আজকে আবার আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। ছোট্ট পরিসরে একটা ভিডিও করবো, দু একটা ফুল একেবারে 15 কেজি 20 লিটার যেগুলো দুধ হয়, 12-14 লিটার দুধ আছে, এরকম কিছু গাভীর বাজার দর জানবো যে কত দামে কেনা বেচা হচ্ছে, ভাইরা দাম চাচ্ছে কেমন, তথ্য থাকবে ইনশাল্লাহ। নতুন দর্শক সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে ফলো করে দেবেন। তো যেহেতু ভিডিওগুলো করা হয় স্যার আপনার জন্য, একটা লাইক অনেক বেশি অতীব জরুরি দর্শক। আমরা যেহেতু কষ্ট করে ভিডিও করে একটা লাইক পালে অনেক অনেক বেশি উৎসাহ হই আমরা। অনেক গাভী আছে, তো দেরি না করে দাম জানা শুরু করে দেই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আবারও বলতেছি আশা করি একটা লাইক ইনশাআল্লাহ। তো শুরুতে বড় ভাইয়ের কাছে একটু যাবো, বড় ভাই কয়টা নিয়ে আসছে একটু শুনি। বড় ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ কয়টা আছে মনে হয়?
6টা
ব্যথা বিক্রি হয়েছে কিছু?
এখন পর্যন্ত হয়নি, দাম হচ্ছে
এইটার একটা দুধ কেমন আশা করা যায়?
একবারে একবার 14 15।
14 লিটার দুধ আছে মাশাআল্লাহ। দর্শক বড় ভাইয়ের নাম্বারটা দিব, ভালো লাগলে অবশ্যই বড় ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবেন, কেননা বড় ভাইয়েরা ব্যবসা করে, ওর চাইতে এটা দুধ বেশি আশা করা যায়, ওটারই বেশি হবে। তাহলে এটার কত লিটার এখন হচ্ছে আপাতত?
এটা এখন দুয়ে তেমন 13টা,
13 লিটার। এটার দাম কেমন মনে হয়
দাম সহ 2,80,000,
বিক্রির দাম?
বিক্রি আড়াইয়ের কাছাকাছি।
আপনি কি নাম্বারটা দিবেন আমাকে?
জি অবশ্যই।
নাম্বারটা বলেন তো।
01791736200।
017917362।
00।
যে কোনো দর্শক ফোন দিলে তো গাভী পাবে, সে প্রেগনেন্ট হোক দুধের হোক যে কোনো গাভী হোক, সব গাভী পাওয়া যায় ভাইদের কাছে।
অবশ্যই সব গাড়ি
ভাইদের নাম্বারগুলো দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই একটু ফোন দিয়ে যোগাযোগ করে গাভী কিনতে পরামর্শ নিতে পারবেন, কেননা যে গাভীগুলো যেহেতু আমদানি করে থাকে, কোন গাভীর কেমন দুধ হবে এরকম একটা টার্গেট দিতে পারবে ভাইরা। আমি বলছি যে জায়গাতে আমদানি শেষ নাই, দেখেন চারিদিকে শুধু গাভীর আমদানি, খুবই আমদানি আছে। আমরা এই যে আমার বাপজানের কাছে একটু দাম জানি, কেমন দাম একটু শুনি। আজকের এইটা দুধ কত হয় একটা নে? দাম চাচ্ছেন? কাস্টমারের দাম বলেছে কি? দেওয়া যাচ্ছে না বাবা। টার্গেটটা জানাবেন একটু আজকে আমাকে। 80-র কম বেচতে পারবেন না দর্শক। হ্যাঁ আমদানি দেখান একটু। 1,80,000 কম বেচা বিক্রি হবে না, যা বলছে তাই, মিথ্যা কথা বলবে না, লিগ্যাল কথা বলার চেষ্টা করে।
9টা 10টা
ভাই এইটার দুধ একটা নে কত ভাই?
একটা 10 কেজি 12 কেজি
10-12 লিটার দুধ হয়। বাচ্চা বেটা নাই বেটি?
5 দিন।
5 দিন হয়েছে বাচ্চার বয়স। দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম যাচ্ছে 1,85,000 বলেছে, 150
কাস্টমারের দাম বলেছে ভাই? কত বলেছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট
টার্গেট আসে।
80,000। ঠিক আছে ভাই, টার্গেট 80,000 আছে।
গাভীর ভিডিও করা যায়, যখন চাপ হয় তখন করা যায় না। এইটা মহাজন কেমন দুধ হয় একটা না? এটা
এটা 12-13।
দাম চাচ্ছেন?
চাওয়া 1,90,000,
কাস্টমারের দাম বলেছে মহাজন,
1,60,000-65 দাম বলেছে।
দেওয়া যাচ্ছে না।
না,
টার্গেটটা জানাবে, টার্গেট
টার্গেট 75-80।
75-80 হাজার। মার্শাল্লাহ, বাচ্চা ভালো আছে, প্রত্যেকটা গরুর বাচ্চা ভালো আছে। এখানে একটা গাভী আছে, এটা দুধ তো মার্শাল্লাহ, যে এর বান, এর দুধ তো অনেক হওয়ার কথা। এই যে বান দেখেন, ওরে বাবার এই বিশাল বান। বা এটা দুধ একটা কেমন আসে? দাম চাচ্ছেন কেমন?
2,60,000।
এটা বাচ্চা ভাই, এটা মুন্ডি মনে হয় নাকি?
এই বাচ্চা না, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান বাচ্চা, বেটা বাচ্চা ভাই।
বেটা বাচ্চা।
ওর বাবা, বাচ্চা নাভি আছে ভাই। কাস্টমারের দাম বলছে কেমন?
2,10,000-20।
দেওয়া যাচ্ছে না ভাই।
না,
টার্গেট
40।
40,000, 2,40,000 টার্গেট আছে। বাচ্চাটা পছন্দ হয়েছে ভাই আমার। অনেক আমদানি, দাম তো দানা দূরের কথা, ভিডিওই করা যাচ্ছে না তো আমদানি তো চাপ। একটু হাটের বাইরে সাইড সেটা ভালো লাগতেছে, অন্য সাইড একটু যাই দিন আমরা অপোজিটে যাই একটু ঘুরে আসি হাটের। এইটার দুধ একটানে কেমন আসে?
দুধ ভাই এটা 14টা ভাই, 210 দাম।
দাম চাচ্ছেন কেমন? কাস্টমারের দাম বলেছে, কত বলেছে?
হ্যাঁ বলছে 70।
দেওয়া যাচ্ছে না।
না ভাই দেওয়া যাচ্ছে না।
টার্গেট ভাইয়া
90।
90,000 টার্গেট আছে। বাচ্চা বেটা না বেটি ভাই?
বেটা বাচ্চা ভাই,
বেটা বাচ্চা, মার্শাল্লাহ।
দুধ কত দূর এটা?
টার্গেট 90, বেটা বাচ্চা।
হ্যাঁ
আরে দুধ 12টা 10 হলে চলবে তোমার।
বাচ্চার মেলা এটি,
আপনি ভালো, আমি কালো।
এগুলো বাচ্চা চিনা পারে কার কোন বাচ্চা কোন তো।
এ গরুর বাজার কমে গেছে ভাই,
গরুর আমদানি বেশি হয়ে গেছে ভাই। এটা একটা কোথায় দাঁড়িয়ে আসলাম রে, আজকাল ভিডিও করবো না, যা যা চলে যাও, সব ঠেলে যাচ্ছে খালি রে।
দেখে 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 দেখে
একটা ভিডিও চারবার চালু করলাম, পাঁচবার বন্ধ করলাম, তারপরেও ভিডিও শেষ করতে পারিনি। এতটা এতটা আজকে সাদা পানির চাপ। আজকে এটা দুধ একটানে কেমন আসে? দাম চাচ্ছেন মনে হয়, কাস্টমারের দাম বলেছে মহাজন, দেওয়া যাচ্ছে না। টার্গেট 55। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। 55, 55, 155 টার্গেট। এইটার একটানে দুধ কেমন আসে? দুধ কেমন আসে একটানে? 18-20 লিটার। দাম চাচ্ছেন কেমন মহাজন? কাস্টমারকে দাম বলে দেওয়া যাচ্ছে না এলা দামে। 1.5 লাখ 1,60,000 দাম বলছে, দেওয়া যাচ্ছে। মহাজন টার্গেটটা জানাবেন কেমন টার্গেট? 75-80। বাচ্চাটা ভালো আছে, অনেক বড় জার্সি বাচ্চা। খুব চাপ আজকে, গাভীর আমদানি শেষ নাই। বললাম 10টা থেকে 12টা ভিডিও বারবার আটকালাম, চালু করলাম, তারপরেও ভিডিও করা যাচ্ছে না আজকে চাপের জন্য, এত চাপ হাটে। এটা একটানে দুধ কেমন? দুধ কত আসে একটানে? 10 লিটার। দাম চাচ্ছেন কত? দাম দাম
দাম যাচ্ছে লাখ
কাস্টমারের দাম বলেছে চাচা, কত বলেছে?
20।
বুঝতে পেরেছি। একটানে 10 লিটার দুধ, 1.5 লক্ষ দাম চাইছে, 1,20,000 বলেছে চাচারটা। দুধ পড়েই যাচ্ছে এমনিতে রে।